ভাই, আমরা নিত্যকর্মের পক্ষ থেকে এসেছি। আপনাকে পাঁচটি প্রশ্ন করা হবে সনাতন ধর্মীয় বিষয়ে। তার ভিতরে তিনটি প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পারলে আপনার জন্য থাকছে নিত্যকর্মের পক্ষ থেকে একটি নিত্যকর্ম লোগো সহ একটি গেঞ্জি। তো আমরা শুরু করি।
জি ভাই।
তো আপনার জন্য প্রথম প্রশ্ন হলো, শ্রী রাধার পিতার নাম কি?
শ্রী রাধার পিতার নাম?
জি জি।
শ্রী রাধার পিতার নাম হচ্ছে কি, কোনো গোলও আছে?
না, কিন্তু মাতার নাম কীর্তিদা দেবী, এখন পিতার নাম বলতে হবে।
শ্রী রাধার পিতার নাম।
তো আমরা সেকেন্ড প্রশ্নে যাই।
জি ভাই।
তো আমরা এটা আমাদের দর্শকদের জন্য রইল, আপনারা জানলে অবশ্যই জানাবেন। তো আমাদের দ্বিতীয় প্রশ্ন, রাজা দশরথের স্ত্রীদের নাম কি কি?
কৌশল কৈকেয়ী সুমিত্রা।
সঠিক অ্যান্সার। তো আমাদের 3 নম্বর প্রশ্ন, শ্রী হনুমান পঞ্চমুখী রূপ কী জন্য নিয়েছিলেন?
পঞ্চমুখী রূপ?
হ্যাঁ, এটা রাম রাবণের যুদ্ধের সময়।
হ্যাঁ, কী জন্য ছিল ওরা?
ইয়াং থাক, পরে দিবেন।
হ্যাঁ, না পরে নাই, এখন দিতে হবে তো।
এখন দিতে হবে।
বাবা, এটা একটু নিয়ে গেলে।
হচ্ছে গিয়ে ওই পঞ্চমুখী এই যুদ্ধের সময় যে এই রাবণের এই
কোনো রাবণের কোনো ছেলের মারার জন্য মানে পঞ্চমুখী রূপ নিয়েছিল আর কি।
সেই এই আপনার এই মেঘনাথের।
না না ভাই, এটা আমাদের দর্শকদের জন্য রইল, সঠিক অ্যান্সার জানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আপনার জন্য 4 নম্বর প্রশ্ন, রামের পুরো নাম কি?
রামের পুরো নাম শ্রীরামকৃষ্ণ।
রামের পুরো নাম কি?
রামের পুরো নাম?
হ্যাঁ, এটা হচ্ছে রামায়ণের, কিন্তু রামের পুরো নাম কি?
ও তো রামের তো মানে শ্রীরাম হিসেবে জানি যে শ্রীরাম তিনি।
শ্রীরাম, কিন্তু একটু পুরো নাম আছে।
রামের পুরো নাম শ্রীকৃষ্ণ, শ্রীরামকৃষ্ণ নেই,
না, শ্রীরামকৃষ্ণ হবে কেন?
জয় শ্রীরাম। তা কিন্তু না, ও তো হনুমান বলতো জয় শ্রীরাম, কিন্তু রামের পুরো নাম তো
হ্যাঁ, তো আমরা 5 নম্বর প্রশ্ন করি, মহাভারতে অর্জুনের গুরুদেব কে ছিলেন?
ও চিকিৎসা গুরু দ্রোণ।
হ্যাঁ, গুরু দ্রোণ। তো আপনি 5টার ভিতরে দুটো প্রশ্নের অ্যান্সার দিয়েছেন, তো ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই।